আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা স্ত্রী মিলনে অক্ষম এবং অল্পতেই যাদের ধাতু বের হয়ে যায়, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সুতরাং ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার যে সকল সমস্যা রয়েছে সেগুলোর সমাধান পেতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে intimate twenty ওষুধ। এই intimate twenty ওষুধটির জেনেরিক নাম হচ্ছে Tadalafil বিশ এমজি। এই Tadalafil গ্রুপের intimate বিশ এমজির ওষুধটি বাজারে এনেছে স্কয়ার pharmaceuticals লিমিটেড। এই ওষুধটি মূলত কারা খাবেন অলরেডি আপনারা বুঝতে পেরেছেন, অর্থাৎ যাদের আপনার স্ত্রীর সাথে ঠিকমতো সময় দিতে পারে না, মূলত তাদের জন্য এই ওষুধটি তৈরি করা হয়েছে। সো আমরা এটি এখন বিস্তারিত আলোচনা করব, কোন কোন সমস্যার জন্য ওষুধটি খাবেন, কারা খাবেন, কারা খেতে পারবেন না, সব কিছু নিয়ে এখন আলোচনা করব। সো এই intimate twenty ওষুধটি মূলত কাদের জন্য? এক নম্বর হচ্ছে যারা স্ত্রী মিলনে অক্ষম, অর্থাৎ আপনাদের মধ্যে যাদের শারীরিক সমস্যা রয়েছে, অর্থাৎ আপনি বিবাহিত কিন্তু আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, অর্থাৎ অথবা আপনার স্ত্রীকে আপনি পূর্ণাঙ্গ যে শারীরিক যে চাহিদা যে তৃপ্তি সেটা দিতে পারেন না, সেই সমস্যার জন্য পুরুষরা এই intimate twenty ওষুধটি খেতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যাদের অল্পতে ধাতু বের হয়ে যায়, অর্থাৎ আপনি আপনার স্ত্রীর কাছে গিয়েছেন কিন্তু আপনি ঠিকমতো সময় দিতে পারছেন না, দেখা গেল যে খুব সীমিত সময়ের মধ্যে আপনার ধাতু বের হয়ে গেছে, যার ফলে আপনার স্ত্রী পূর্ণাঙ্গ শারীরিক যে তৃপ্তি সেটি পায়নি, সুতরাং সেই সমস্যার জন্য আপনি এই ওষুধটি খেতে পারেন। এরপর হচ্ছে আপনি যদি আপনার সেই বিশেষ কাজ যদি সময় বাড়াতে চান, অর্থাৎ আপনি যখন আপনার স্ত্রীর সাথে বিশেষ মুহূর্তে যাচ্ছেন তখন ওই মুহূর্তটাকে আপনি যদি দীর্ঘায়িত করতে চান, সেক্ষেত্রে এই intimate twenty ওষুধটি খেতে পারেন। এরপর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের মধ্যে অনেকে হয়েছে যাদের বিশেষ সময়ে আপনার লিঙ্গটি শক্ত হয় না, সেই সমস্যার জন্য ডাক্তার আপনাকে intimate বিশ এমজি ট্যাবলেটটি দিতে পারে। আপনাদের মধ্যে যারা আপনাদের স্ত্রীর কাছে যদি ভয় পান, অবশ্যই সেই ভয়টি হচ্ছে আপনার শারীরিক সমস্যার কারণে, অর্থাৎ আপনার স্ত্রী শারীরিকভাবে সক্ষম কিন্তু আপনি সেইভাবে সক্ষম না বা অক্ষম, সেই অক্ষমতার জন্য ডাক্তার আপনাকে এই বিশ এমজি ওষুধটি দিয়ে দেখতে পারে যে আপনার এটি কাজ করে কিনা। সর্বশেষ যে বিষয়টি হচ্ছে আপনারা যারা আপনাদের স্ত্রীকে পূর্ণাঙ্গ তৃপ্তি দিতে পারেন না, অর্থাৎ আপনার ওই অ্যাবিলিটি নেই যে আপনার স্ত্রীকে আপনি বিশেষ সময়ে সম্পূর্ণ শারীরিক যে নিডস সেটি পূরণ করবেন, সেই শারীরিক নিডস পূরণ করার জন্য আপনার যে ধরনের অবস্থা দরকার সে অবস্থা পরিপূর্ণ করার জন্য ডাক্তার আপনাকে এই intimate বিশ এমজির ওষুধটি দিতে পারে। এখন এই ওষুধটি আপনি খেতে পারবেন নাকি খেতে পারবেন না সেটি ডিপেন্ড করবে আপনার শারীরিক অবস্থার উপরে।
ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ হচ্ছে ডাক্তার আপনাকে বলে দিবে যে আপনি এটি খেতে পারবেন নাকি পারবেন না, কারণ হচ্ছে এরকম অনেক ওষুধ রয়েছে। সো আপনার সমস্যা অনুযায়ী আপনাকে বলবে যে আপনি খেতে পারবেন কিনা। এটি আপনি নর্মালি দিনে একটি সেবন করবেন এবং সেটি হচ্ছে আপনি যখন বিশেষ কাজ করতে যাবেন তার আধা ঘন্টা আগে এই ওষুধটি সেবন করবেন এবং এটি সর্বোচ্চ ছত্রিশ ঘন্টা পর্যন্ত কার্যকর থাকে, অর্থাৎ আপনি সেবন করার পর থেকে প্রায় ছত্রিশ ঘন্টা পর্যন্ত এটি কার্যকর থাকতে পারে। এটি মেনলি পুরুষদের ওষুধ, সুতরাং এটি কোনো মহিলা এই ওষুধটি সেবন করতে পারবেন না। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে হচ্ছে আপনার মাঝে মাঝে মাথা ঘুরতে পারে, যেহেতু এটি আপনার ইন্টিমে আপনার ইন্টিমেটের জন্য টাইম বাড়ায় বা আপনার ইরেকটাইল ডিসফাংশনের যে সমস্যা রয়েছে সেটি সমস্যা দূর করার জন্য দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার মাঝে মাঝে মাথা ব্যথা হতে পারে, বমি হতে পারে বা পেটের সমস্যা হতে পারে, সেটি ডিপেন্ড করে আপনার শারীরিক অবস্থার উপরে। সো এতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া। আর এটি অবশ্যই ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এই ওষুধগুলো যেহেতু একটু সেন্সিটিভ ওষুধ, অবশ্যই খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। ভিডিও দেখে কেউ সেবন করবেন না, আপনারা কেউ যদি নিজ দায়িত্বে খেতে চান সেটি খেতে পারেন, তবে সে দায়ভার আমরা নিব না, কারণ আমরা মূলত তথ্য প্রদানের জন্য ভিডিও তৈরি করে থাকি। আপনি যে ওষুধটি খাচ্ছেন, ডাক্তার আপনাকে এই ওষুধটি হয়তোবা দিয়েছে, কিন্তু আপনি জানেন না যে এটি কোন কোন রোগের কাজ করে। সো সকল তথ্য প্রদানের জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। এই ভিডিওতে দেখতে দেখতে আপনি অন্যান্য অনেক ওষুধ খাচ্ছেন, আপনি সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন আমরা পরবর্তীতে আপনার খাওয়া ওষুধগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। সুতরাং আগামীকালকে যে নতুন ভিডিওটা আসবে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।